ক্লাসে সিগারেট খেত লেকচার দেওয়ার সময়। We found him, he smokes in the classroom while giving lecture. তো এরকম বেশ কিছু আমরা কমন শিক্ষকের ছাত্র হিসেবে আমার কাছে বইটিকে বেশি উপভোগ্য বলে মনে হয়েছে। আমি কিছু কিছু ব্যাপারে একটু আলাপ করি, আমি জানি না কত সময় দেওয়া আমাকে। তো উনি লতিফুর রেজা স্যারের কথা বলেছে, আমিও তার ছাত্র ছিলাম। বেশ কয়েকটি এখানে কয়েকটি বিষয় আমার কাছে খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে যে উনি খুব সত্য একটা কথা বলেছেন। আমি যদি ওনার যে দর্শন কিংবা ওনার যে মনোভাব, একটি কথা উনি লিখেছেন, বামপন্থীদের আদর্শিক বিষয় নিয়ে তার একটা বিশ্লেষণ আছে। উনি বলছেন যে বামপন্থীরা যখন আদর্শিক বিষয় নিয়ে খুব চুলচেরা বিশ্লেষণ করে, দাড়ি কমা এগুলো নিয়ে বেশি কথা বলে, ততক্ষণে কিন্তু অন্যান্য দলরা এই সুযোগে তারা ক্ষমতায় চলে যেতে পারে। আওয়ামী লীগের কথাই স্যার লিখেছেন যে বামপন্থী দলগুলো তারা আদর্শিক বিষয় নিয়ে তারা দ্বিধা বিভক্ত হচ্ছে, তারা আদর্শিক বিষয় নিয়ে তর্ক বিতর্ক করছে, চুলচেরা বিশ্লেষণ করছে, কিন্তু নির্বাচনমুখী দল হিসাবে ওই বামপন্থীরা কিন্তু কখনো তারা আওয়ামী লীগে তো এসে গেছিল 70-এর দশকে। স্যারের এই বিশ্লেষণটা আমার খুব পছন্দ হয়েছে যে এই কথাটা সত্যিকার কথা। আমরা সবসময় দেখেছি তারা বারবার ভাঙনের মধ্যেই যায়, শুধু আদর্শিক কারণে, অন্য কোনো কারণে না। এটা আমি কোনো নেগেটিভ সাইডে বলছি না, কিন্তু স্যারের বিশ্লেষণটা আমার খুবই পছন্দ হয়েছে। এবং আমি একটা কথা বলি, ইনফ্যাক্ট আমরা বিশ্ববিদ্যালয়ে যখন পড়ি ইকোনমিক্সে, আমরা চার বন্ধু ঠিক করেছিলাম আমরা বিসিএস পরীক্ষা দেবো না, আমরা বেসরকারি চাকরি করব। এবং আমরা চার বন্ধু বিসিএস পরীক্ষা দেইনি, ডেলিবারেটলি দেইনি। এমন নয় যে বিসিএস পরীক্ষা দিলে মানে কিছু করতে পারতাম না, তা নয়, কিছু একটা হতাম হয়তো। আমি খারাপ ছাত্র হিসেবে খারাপ ছিলাম না। যাই হোক, আমরা পরীক্ষা দিইনি, এটা একটা আদর্শিক কারণ, দেইনি। তো আমরা চার বন্ধুর মধ্যে যারা পরীক্ষা দেয়নি, তাদের তিন বন্ধুই আমরা ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর হতে পেরেছি। কারণ বিসিএস পরীক্ষা দিলে আমি সেক্রেটারি কিংবা সিনিয়র সেক্রেটারি হতে পারতাম কিনা আমি জানি না। সুতরাং that is the issue. এবং সেইখানে স্যারের যে এখানে যে কতগুলো কথা আছে পেলাম, তার যে ব্যুরোক্রেসিতে যে উনি ঢুকেন, উনি যখন এসডিও ছিলেন দিনাজপুরের, ওই সময়কার, তাদের সময়কার যে স্মৃতি তিনি লিখেছেন, তাদের সময় যে একটা আদর্শিক ব্যাপার ছিল এইসব ব্যাপারগুলোতে, কিংবা যেমন উনি উল্লেখ করেছেন যে তাদেরকে মাঝে মধ্যে বাইরে রাত কাটাতে হতো, উনি হেডকোয়ার্টার বাইরে গিয়ে মফস্বলে গিয়ে তাদের রাত কাটাতে হতো, কারণ তাতে করে ওই এলাকার লোকজন যারা রাতের বেলায় ফ্রি থাকে তাদের সাথে যাতে মেলামেশা করা যায়। কারণ একজন এসডিও সাধারণ লোকের কথাই তো শুনবেন, তাদের কথা শুনতে যাওয়া, এই বিষয়গুলো এখন আছে বলে আমার মনে হয় না, বাট ওই সময় স্যার ছিল। এটা আমি খুবই ভালো লেগেছে জিনিসটা, যে এটা যদি এখনো থাকতো, উনি লিখছেন বলছে, তখন এটা বাইরে মাঝে মধ্যে এরকম লোকজনের সাথে মেলামেশা করাটা প্রায় বাধ্যতামূলক ছিল। এটাই আমার মনে হয় এটা এখনো থাকা উচিত।
কারণ তাতে করে বোঝা যায় যে তারা বুঝতে পারবে যে যারা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তারা যেন সাধারণ লোকের কথা কাছে বুঝতে পারেন এবং তাদের কথা শুনতে পারেন। আমার আরেকটা বিষয় ভালো লেগেছে, উনি পিরোজপুরের এসডিও ছিলেন। তিনি এই প্রসঙ্গে কবি জীবনানন্দ দাশের কথা বলেছেন। আমি জীবনানন্দ দাশের খুবই অনুরাগী এবং আমার গোটা কয়েক বই আছে জীবনানন্দ দাশের উপরে। সুতরাং স্যারের যে জীবনানন্দকে উনি এনেছেন পিরোজপুরের পটভূমিতে, এটা খুব চমৎকার লেগেছে আমার কাছে। উনি যখন স্টুডেন্ট লাইফ শেষ হওয়ার পরে ওনার যখন এই নতুন রোলে যখন গেলেন, তখন এই বইতে তখন প্রেক্ষাপট পরিবর্তন হচ্ছে। ততদিনে তিনি অনেক সিনিয়র হয়েছেন, নীতি নির্ধারণী জায়গায় গেছেন। এখানে ওনার অনেকগুলো রিয়েলাইজেশন, সেটা যেগুলো আমরা টের পাই, সেটা হচ্ছে যে এমনকি এই যে রিসেন্ট পট পরিবর্তনের পরেও জিনিসগুলো এই বইতে ইনক্লুড হয়েছে। এটা হচ্ছে বইটির বাড়তি সুযোগ হচ্ছে পরবর্তী সময় আগের 19 সালের আগে যেসব কথা, 19 সালের পরে এখন রিসেন্ট পট পরিবর্তনের পর ওনার মধ্যে যে রিয়েলাইজেশনগুলো, যে ব্যাপারগুলো উনি এখন ফেস করছেন, তার মধ্যে একটা জিনিস আমি যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে, তিনি কিন্তু খুব বড় ধরনের কোনো কথা বলেননি যে আমরা এই করতে পেরেছি, সেই করতে পেরেছি এই নতুন রোলে গিয়ে, কিন্তু তার ভিতরে যে জিনিসটা আছে সেটা স্বীকার করার একটা ব্যাপার। এবং অতীতে আমরা দেখেছি যে কখনোই কোনো বিষয়ে কোনো দুর্বলতা কখনো স্বীকার করা হয় না। স্যার এই বইতে কিন্তু স্বীকার করছে, এই অল্প সময়ের মধ্যে তার কিছু করা যাবে না, বা কিংবা যে ইনফ্লেশন রেটের কথা বলা, এগুলো সবগুলো ছিল অতিরঞ্জিত এবং সেগুলো এখন বেরিয়ে গেছে। এবং এই বিষয়গুলো কিন্তু স্যার এই বইটাতেও উল্লেখ করা হয়েছে, এটা খুবই প্রয়োজন ছিল। কারণ কথা হচ্ছে এটির মাধ্যমে একটি জাতির, একটি সরকারের স্বচ্ছতাটা প্রমাণিত হয়। সুতরাং সেই বিষয়টি কিন্তু এই বইটাতে পাওয়া যায়। এবং স্যারের যে এখানে যে অ্যাড করা যে ইন্টারভিউ আছে, সেই ইন্টারভিউ পরবর্তী সময় নেওয়া ইন্টারভিউ, সেই ইন্টারভিউটা কিন্তু খুবই চমৎকার একটা ইন্টারভিউ। এবং এই ইন্টারভিউটা আমি আগে পড়িনি, কিন্তু এই বইটা পাওয়ার পরে দেখলাম যে এই ইন্টারভিউটা খুবই দরকার ছিল এই বইটার জন্য। মানে এই পরবর্তীতে এই অক্টোবর মাসে নেওয়া ইন্টারভিউ, এই 24 সালের অক্টোবরে, তার মানে বোঝা যাচ্ছে যে নতুন দায়িত্ব পাওয়ার পর তার যে ইন্টারভিউ, এটা খুবই উল্লেখযোগ্য একটা দিক নির্দেশনমূলক ইন্টারভিউ আমি বলবো। এখন আমি এখানে অনেক একটা পরিবর্তিত সংস্করণ। এবং কয়েকটি ব্যাপার উনি খোলাখুলি বলেছেন, যেটা আমরা সবসময় বলতাম যে প্রয়োজনে অতিরিক্ত ব্যাংক প্রতিষ্ঠা করা হয়েছে, তো দু একবার আলাপ হচ্ছে, আমরা এই ব্যাপারগুলো নিয়ে কথা বলেছি খোলাখুলিভাবে যে কেন ব্যাংকের প্রয়োজন ছিল না। তখন কি বলা হচ্ছিল যে মানুষের দোরগোড়ায় ব্যাংক পৌঁছে দিতে হবে। তো আমরা বলেছি কেন দোরগোড়ায় ব্যাংক পৌঁছানোর জন্য নতুন ব্যাংক কেন দরকার হবে? এখন সাব ব্রাঞ্চ হচ্ছে, ব্রাঞ্চ হচ্ছে, এজেন্ট ব্যাংকিং হচ্ছে, তাই দিয়ে তো দোরগোড়ায় পৌঁছানো যায়। তার জন্য নতুন ব্যাংক মালিক তো তৈরি করতে হয় না। কিন্তু এগুলো কথা কেউ শোনে নাই। এই কথাগুলো স্যারের এখানেও বলা আছে এবং সেটা আমি মনে করি যে এখন নতুন বোর্ড এসে এই ব্যাপারগুলো, এই যে রিয়েলাইজেশন, এগুলো যদি এখন তারা কিছু করতে পারেন। এবং সবচেয়ে বেশি আমি একজন ব্যাংকার হিসেবে যেটা মনে করি যে খেলাপি ঋণ, আমরা আগে বলতাম, সবসময় বলতাম যে খেলাপি ঋণের ব্যাপারে সরকারের রাজনৈতিক সদিচ্ছা প্রয়োজন। এখন স্যার যে সরকার আছেন, এই সরকারের উপর কোনো রাজনৈতিক চাপ নাই। আমাদের প্রত্যাশা যে আমরা দীর্ঘদিন ধরে ব্যাংকাররা যে বিষয়গুলো ফেস করে আসছি, স্যার নিজে রিয়েলাইজ করছেন, এই বিষয়গুলোতে এখনই সময় আছে, যেহেতু কোনো প্রেশার নেই, কোনো প্রেশার গ্রুপ নেই। এখন কিন্তু এই বিষয়গুলো কঠোরভাবে আমরা যেটা চাই সেটা হোক, খেলাপি, ইচ্ছাকৃত খেলাপি এদের বিরুদ্ধে যে জেহাদ ঘোষণা করার দরকার ছিল, সেটা এখন কিন্তু সুযোগ আছে। ওই যে বলছি, এখন কোনো রাজনৈতিক সরকার নেই, রাজনৈতিক প্রেশার নেই, এখনই সুযোগ এই কাজগুলো করার। এখন যদি আবার কোনো পরবর্তী সময় কোনো রাজনৈতিক সরকার এসে পড়ে, তখন হয়তো এই কাজগুলো সম্ভব হবে না। স্যারকে আমি উপস্থিত সামনে তো বলতে পারবো না, আজকে এই কথাগুলো স্যারের কাছে নিবেদন করলাম যে তিনি যাতে তা এই সময়কালের মধ্যে এই কাজগুলো করতে পারেন। তারপরে রেমিটেন্সের কথা উনি যেভাবে বলেছেন, রেমিটেন্সের কথা আমি একটা কথা সবসময় বলি, বিভিন্ন জায়গায় বলেছি, সেটা হচ্ছে আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে আমরা বলি সবচেয়ে বড় ফরেন কারেন্সি আর্নিং হাব। মোটেই আসলে তা না, আসলে তো আপনার এই রেমিটেন্সটাই কিন্তু সবচেয়ে বড় খাত। কারণ আমি যদি নেট ইনকাম দেখি, গার্মেন্টসের যারা এক্সপোর্টার তার থেকে যদি আমি ইম্পোর্টার অংশটা বাদ দিই, তাহলে সেকেন্ড ইয়াতে চলে আসে। আমরা এখনো মনে করি, বিবেচনা করি যে তারাই কিন্তু কর্মসংস্থান দিচ্ছে, কিন্তু কথা হচ্ছে আমাদের তাদের একটা সংগঠন আছে বিজিএমইএ এর মতো। আমাদের যারা রেমিটেন্স আর্ন করে, কম শিক্ষিত লোকজন, তাদের কিন্তু কোনো সংগঠন নেই। তারা নিজের উদ্যোগে যাচ্ছেন, তারা যা পাঠাচ্ছেন তাদের দেশপ্রেম কিংবা যে কোনো কারণে হোক, তাদেরকে আমরা মনে করি যে এখন পর্যন্ত তাদেরকে যদি সরকারিভাবে একটি মর্যাদা দেওয়া যায়, যারা যায় তারা কিন্তু খুব নিম্নবিত্ত পরিবারের লোকজন মিডল ইস্ট ইত্যাদি কান্ট্রিতে যায়, তারা দেশে কোনো মর্যাদা পায় না, বিদেশে কোনো মর্যাদা পায় না। আমরা যদি সরকারিভাবে বলি, সরকার যদি বলে যে যারা বৈধ পথে রেমিটেন্স পাঠাবে তাদের জন্য সরকার এই মর্যাদাপূর্ণ ব্যবস্থাগুলো গ্রহণ করবে, তাহলে তাদের মধ্যে যেই মর্যাদাটা তারা কখনো পায়নি, একজন রেমিটেন্স আর্নার হিসেবে সেই মর্যাদাটা যদি আমরা দেওয়ার চেষ্টা করি, তাহলে তারা বৈধ পথে পাঠানোর জন্য তারা উদ্বুদ্ধ হবেন, because এই মর্যাদা তাদের দেওয়া হচ্ছে, এই যে earner for রেমিটেন্স আর্নার হিসেবে। আমিও স্যারের উপস্থিতিতে এই কথাগুলো বলছি কেন, যে তিনি সরকারে আছেন, তারা চাইলে এই কাজগুলো করতে পারেন। আমরা এগুলো নিয়ে অনেকবার কথা বলেছি, কিন্তু ওই যে আমরা সবসময় বলতাম রাজনৈতিক সদিচ্ছা, এখন আশা করি সেই সমস্যাটা এখন নেই। তো এই দু চারটা আমি কথা বললাম এই বইয়ের প্রেক্ষিতে। এখানে আরো অনেক আলাপ করবেন, তাদের আরো অন্যান্য বিষয়টা আলাপ করবেন, যেটা আমার কাছে মনে হয়েছে আমি এই কথাগুলো বললাম। আপনাদের সবাইকে ধন্যবাদ। স্যার, আপনাকে ধন্যবাদ এই চমৎকার এই বইটি আমাদের উপহার দেওয়ার জন্য। আরেকটা কথা আমি বলি যে আমি সবাইকে বলি, যারা যখন যেখানে থাকেন তারা কিন্তু পরবর্তী প্রজন্মের জন্য কিছু লিখে যাওয়া উচিত। স্যার যে বইটা লিখেছেন গভর্নরের স্মৃতিকথা, এই কথাগুলো কিন্তু পরবর্তী প্রজন্মের জন্য একটা শিক্ষা হয়ে দাঁড়ায়। সুতরাং আমরা যে যে পজিশনে থেকে যারা সফল মানুষ, তারা কিন্তু তাদের একটা মেমোয়ার্স লিখে যান, যাতে করে তাদের পরবর্তী প্রজন্মের কাছে শিক্ষা দিতে পারেন। এই শ্রমসাধ্য কাজটি স্যার করেছেন বলে তাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ বণিক বার্তাকে, ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ সংক্ষিপ্ত এবং সুন্দর একটি শুরু করার জন্য। আমরা এই মুহূর্তে আহ্বান জানাচ্ছি ডক্টর রাশেদ আল মাহমুদ তিতুমীর, অধ্যাপক, উন্নয়ন অর্থনীতি বিভাগ, ডক্টর রাশেদ আল মাহমুদ তিতুমীর। আমরা মাগরিবের নামাজের আগে শেষ করার চেষ্টা করব।
ধন্যবাদ বণিক বার্তা। আজকের আলোচনার জন্য আমি খুব গোছানো বক্তব্য দিতে পারবো না, কারণ হচ্ছে যে যার সাথে ব্যক্তি সংস্পর্শ থাকে তার বিষয়ে কোনোভাবেই আপনার অবজেক্টিভ কোনো বক্তব্য উপস্থাপন করা যায় না। ডক্টর সালেহউদ্দিন আহমেদের সাথে আমি মনে করি বাংলাদেশের অনেক লোকই ভাগ্যবান আছেন, কিন্তু আমি বিশেষভাবে নিজে।